জলপাই দেখেন আমাদের কাছে আজকে হচ্ছে ভাইয়ের সাথে অনেক ধরনের কথা বলেছি, ভাই কেমনে ব্যবসা করে কি। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে জলপাই, উনি হচ্ছে জলপাইয়ের ক্যাশ নিয়েছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। প্রায় এই পর্যন্ত নাকি উনি ব্যবসার টাকার হিসাবেই পায় না। মানে এইগুলাই আমি আলাপ করেছি ওদের সাথে। ওদের জীবনযাপনটা আসলে অনেকটাই কঠিন। এই ব্যবসা করে লাস্টে কোনো ফিনিশিং বেনিফিটই নাই ওদের। এই যে ওই ভাই আছে দেখতে পাচ্ছেন, ওই ভাই হচ্ছে মাত্র আজকে সারাদিন কাজ করে পাঁচশো টাকার মতো রোজ পাবে। এটা পাঁচশো টাকাতে এখন কি হয়, তো সাথেই থাকেন, দেখেন ওদের উপস্থাপনা। কত মন হবে এখানে টোটাল? এলা এত বড় বড় জলপাই, সর্বনা, এটা তো বেশি দাম হবে না এটির?
কে জলপাই তখন দাম কম, আপনি বিশ টাকা তিরিশ টাকা।
কে কত টাকা কেজি এখন? এত কম?
জি, আর আমরা এইদিকে তো আরো কম তারাই।
জানেন আমার তো ফার্স্টে যখন নিছিল তখন ওরা আশি টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ, এই সময় দর আছেন আশি টাকা একশো টাকা কেজি আছে।
আপনারা কোনতে আসছেন?
গন্ডা
আপনারা এটা কোথায় বিক্রি করবেন?
ঢাকা।
ঢাকা সেল দিয়ে দিবেন।
জি,
কত মন নেন?
এ না আপনার বিশ টাকা তিরিশ টাকা কেজি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই বেশি দাম নাই এখন,
কিন্তু আমরা গ্রামে কিন্তু আরো দশ টাকা পনেরো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো কম। তারপরে নেয় না, আপনি পাঁচ কেজি লয়ে গেলে বেচাচ্ছেন না,
এত কষ্ট করে দেখেন সকাল থেকে হচ্ছে জলপাই পাড়তেছে। আপনি তো মনে করি ধান কাটলে আপনি এক হাজার টাকা রুস ফালাইয়া দিতে পারতেন।
ধান কাটা তো লাগছে না।
ও, এটার পর আপনার ধান কাটার কাজ করবেন।
জি, আরে বেটা তো ব্যবসায়ী করে,
কন্ডা চাচা আপনি কি করেন?
ব্যবসায়ী সারা বছরে।
এ কাঁচামালের ব্যবসা। আর আপনি কি করেন?
জি জি, আমি এই যে গাড়ি চালাই, কাজ করি,
আমি আমি বলি কি, আপনি হচ্ছে যে যখন যে কামটাই পান।
যেটাই করি।
আপনি অনেক কর্মঠ, ভালো কথা। আচ্ছা, আজকে যে আপনি সারাদিন কাজ করছেন এই জন্য আপনাকে কত টাকা দিবে?
জি জি, পাঁচশো টাকা দিবে।
তাহলে তো অনেক কম। আপনি তো আসা।
জি, পাঁচশো টাকা দিবে আর খাওয়াইবে।
আচ্ছা, দুপুরে খাবার নিয়ে আসে।
জি, আজকে দুপুরে খাইছি আপনার সিঙ্গারা, ওই যে আমার মালিক আনছে।
কি খাইছেন দুপুরে আজকে? কেডা আনছে? বাজারে গেছে?
জি, আন্দোলন বাজার থেকে আনছে গে।
শান্তিকোনা থেকে আনছে না?
জি,
আচ্ছা, এই যে মালটা যে নেন, টোটাল কত টাকা ঢাকা নিয়ে যান মাল?
হ্যাঁ, এটা আপনার গাড়ি যা, আমরা থেকে গাড়ি যা
মনে করেন হিসাবের মধ্যে মনে হয় তিরিশ মন, সাতচল্লিশ মন,
হ্যাঁ,
মন মালুড়ে।
পঞ্চাশ মন মাল ওঠে।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে। কারণ আমার কথা হচ্ছে যদি একসাথে মালটা আপনারা ঢাকা না নেন তাহলে কিন্তু লস, গাড়ির কিন্তু যে
জি, আর হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমরা তো এনে হাঁটতেছি না, আমরা হাঁটতেছি।
ভাড়াটা দিতে হয়।
আরো দু তিনজনে পারতাছে, টিম আছে।
বলছে আপনাদের একটা টিম আছে।
হ্যাঁ, ওই যে
আমার লোক আরো চার আনা হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনারা এই টিমটি এক জায়গায় হন, হয়ে একটা গাড়ি ভরেন, ভরে ঢাকা নিয়ে যান।
জি জি, টাকা নিয়ে মনে করেন এই যে বেটা লাগান, আরো ব্যবসায়িক আছে, হ্যাঁ, আরো লোক আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, আসলে আপনারা পুরুষরা জীবনটা অত কষ্ট তো কাম হইলে কি করেন টেহা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনি
করুন
আপনার কি সংসার আছে?
সংসার আছে
আচ্ছা, আপনারা গন্ডার না?
আমার। জি
এখন এই মালটি কি করে নেবেন মাথায় করে?
না গাড়ি
না, মাথায় না, উঠে দিয়ে নেন।
অটো আসবো না?
এটা লেগে
জি
এই জলপাই গাছতে কত কত মন হইব পারছেন?
দুই আড়াই মনে হইব।
বাবা বাবা, দুই আড়াই মন পড়ছে, প্রায় আরো দুই আড়াই মন।
জি
হেডে হেডে আছে
টোটাল মাত্র সাতাশশো টাকার, কিন্তু দেখ কি পরিমাণ
কোনটা
এটা বরিয়ালু
দেখেন। ইয়াল্লাহ, এসবগুলাকে পানি পড়ছিল।
এই সব পানি
আমাদের গাছের জলপাই নেটে আছে। আসলে পুরুষের জীবনটা অনেক কঠিন।
ওখানে আপনার বাংলাদেশ সস্তা তখন আমাদের জোর হয়ে আছে।
তাহলে তো আপনাদের জন্য অনেক লস, ঠিক না?
যে লস। জি, এই যে অনেক টাকা দিয়ে গাছ কিনছি, এখন এইটা জল দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা কেজি বেচতেছি, অনেক টাকা লস হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই। আপনার তো লস না, আপনি তো কাজ করে টাকা নিয়ে যাবেন। হ্যাঁ দে,
জি, এটা আমার মালিকের লস হইতাছে। আনারা তো আমার মালিক পাঁচশো দিল আমারে, কিনে সাতশো দিল, কিনে আটশো দিল, তার লস।
আচ্ছা হ্যাঁ,
অনেক যে তা পাঁচশো টাকা করে করতেছি।
দেখেন ছেলেরা কত বিবেকবান। মানে এটা আর কি যে উনার যেহেতু দাম কম হবে এই জন্য পাঁচশো নিচ্ছেন, না হলে সাতশো নিতেন
জি জি, আনা সাতশো আটশো দিছে, আর হাত দিয়ে দিছে।
দামের সিজন আটশো টাকা দিছি দামের সিজন।
উনারে, যখন আশি টাকা কেজি ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখানে আপনি
এটা তো ঠিকই। এখন আপনারও তো বিবেক যে উনি তিরিশ টাকা করে বিক্রি করিয়া, হ্যাঁ আমি যদি ইয়া সারাদিন আটশো টাকা নিয়ে যাই তাহলে তো মালিকের লস।
জি মালিকের লস, তার জোর হয়ে আপনার সস্তা দর হইলে এই লাই আমার মনে করেন দু তিনশো টাকা বেশি দিয়ে দিছে।
আচ্ছা, যে জলপাই ডিজাইন নিবো এরা নে এখন কিতা করবো? এত তো
আসারের লাইন নেবো সব
আচার শহরে মানুষের
আপনারা তো কিতা কইয়ে নেই।
আসারের লাগে নেয় পকারে মানে হেরি করে বেছে
ও, আপনার কি ধারণা কি কি করে
তার এই শহরে মানুষ তো আপনার একজনই নাই আট কেজি দশ কেজি
নে,
পনেরো কেজি বিশ কেজি
পনেরো কেজি বিশ কেজি আচার
কি করে নে?
সব আচার দিবে,
করে, এর টাকার অভাব নাই আচার
আচ্ছা,
আচার দিব ইয়া
করে।
আচার দিবার খাইবো নাকি ফ্রিজ বইরে বইরে রাখবো?
খাইব হেরা বেছে সেই আচার বানায়
এই যে আপনারা যদি কোন এক মন জলদি আচার দিবেন, দিতে পারবেন, ঠিক আছে।
এরা মনে করুন।
আর কো আছে এক কেজি যে আচার দিব, এইটা টাকাটাই মিলাইতে পারে না
এই যে এই যে এই যে সাইড এই যে সাইড দেবো
রাইট, কারণ এক কেজি চিনির দাম।
অনেক। হ্যাঁ, চিনি, তারপরে মই মশলা অনেক কিছুই লাগে আচার দেওয়ার গেলে।
হ্যাঁ ভাই অনেক বুঝে দেখা যায়। আপনারা ব্যবসা করেন মনে হয় যে মহিলারা যায় খিতা আলাপ করে এগুলো আপনারা বুঝেন, মানে যে মহিলারা আসে অবশ্যই টাকা উলা
জি হ্যাঁ, টাকাগুলা বড় লোক, আপনি তো তারা দেখলে আপনি বলতে পারবেন না তারা যে বড় লোক,
আইসা। আচ্ছা
শহরে মানুষ না,
আচ্ছা আচ্ছা, কারণ ওদের হাজবেন্ড হচ্ছে এক একজন হয়তো এই যে সরকারি চাকরি করে কিংবা বিদেশে তাকে জামায় অনেক টাকা।
সরকারি। হ্যাঁ, এইটাই বিদেশে থাকে, মানে শহরে মানুষ তো সবাই প্রবাসী বিদেশি, টাকার
হ্যাঁ
সেটা সেটা বাজে বাজে গাবলাই দি ও
অভাব নাই। প্রতি ঘরে আপনার হক ঘরে দুইজন তিনজন করে আছে বাহিরে
হ্যাঁ,
সেইটা
না।
কমায় নেন আপনি তো জেব নে বস্তা বলতেছেন বলেন।
এটা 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 সেটা তো নিতে পারবো।
আচ্ছা, এটা তো কয় মন আটে এক বস্তাতে? দুই মন।
সেইটা বাজে শুধু
এটার মধ্যে আপনার এমন দশ কেজি মতন
পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি
আচ্ছা, ধান কাটা সিজনে পরে কত টাকার মতো আপনি কামাইবেন?
ধান কাটা সিজনের সময় যদি কাজ করি তা তো আপনার দশ পনেরো হাজার টাকা কামানি যা।
এই তো চুক্তি ধান কাটা এরা।
সিজনে কতদিন হয়?
জি, এই তো পনেরো দিন দশ দিন কাজ করলে তো পরে আর কাজ থাকে না গ্রাম।
আচ্ছা, তাইলে একমাত্র আপনাদের এইটাই সবচেয়ে বড় একটা সোর্স।
জি জি, হ্যাঁ আমরা এইসবই করি বেশি, কেতে কামারে কাজ কমই করি মানে।
হ্যাঁ, যে কারণ কেতে খামার তো সবসময় থাকে না, ছয় মাসে একবার আসে,
না না,
আব্দুল্লাহ
ঠিক না?
জি।
তো সারা সারা বছর কিন্তু এটাই করতে হয়। আর চাচাতে তো আপনি এই ব্যবসার লইছেন, এটাই ভালো হয়েছে, বুড়া মানুষ।
এবারে আপনি বারো জাত কলা, এই যে আপনি মনে করেন এই যে
হ্যাঁ
লিচু বুবি
হ্যাঁ
জলফই, জামের সময় জাম, লেবু,
লুবু জাম্বুরা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ।
জাম্বুরা, অনেক কিছু।
ও আচ্ছা, উনি কি মানে বেশি করে না সেল দেয় নাকি নিজে বসে বিক্রি করে?
জি জি জি, এরা অনেক বেশি করে না সেল দেয় ঢাকা ঢোকা।
ও, ঢাকা ঢুকায় না?
ওই ওই ওই
তাহলে তো আপনি অনেক বড় বিজনেসম্যান দেখা যায়।
না না, আমরা গরিব মানুষ, আমরা
হ্যাঁ
আচ্ছা কাকা, আপনি কত টাকা নিছেন ব্যবসার মধ্যে?
বিজনেস করি না।
লাহের উঠে আছে।
ওরে বাবা রে, কাঁচামালের ব্যবসার মধ্যে লাহের উপরে।
হ্যাঁ, এক লাখের উঠে আছে,
ওয়াও, দেখেন আজকে আমাদের গাছ থেকে হচ্ছে এগুলা, এগুলা প্রায় আরো অনেক ছিল কিন্তু ফাঁকে ফাঁকে পড়ে গেছে, তো এতদিন পরে হয়েছে আর আসা।
হয়ে গেছে।
কষ্ট করে আসলে ওদের টাকা রোজগার করা পুরুষের জীবনটা আসলে অনেক কঠিন।
এই রাত বড়ি বইরা।
বস্তা হলে।